প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসে চলে আসছে দুটি আকর্ষণীয় বাইক, দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু। আর এখানে দেখছেন 4 মাস বয়স সুজুকি FI ABS naked version, 4 মাস বয়স, মাত্র 4 মাস। এটা রেজিস্ট্রেশন কিন্তু সিরাজগঞ্জের নাম্বার। এই বাইকটা চলছে 4 মাসে চলছে কিন্তু 4500-এর মতো। দুটা চাবি আপনাদের দেখাবো, একদম নতুন। এই বাইকটা কিন্তু 24-এর 7 মাসের পরে কিন্তু এটা কেনা, একদম ফ্রেশ কন্ডিশন দুটা বাইকই। এটা বয়স মাত্র 4 মাস, 4 মাসের কিছু উপরে। আর এখানে দেখছেন এটা 10 বছরের সুজুকি মনোটন, 17-18 মডেল। দুটা বাইক আমরা মাত্রই ক্রয় করেছি। বাইক দুটো আমরা দেখাবো, দেখলে বুঝতে পারবেন। 4000 কিলো চলা সুজুকি নেকেড ভার্সন দেখছেন, একদম নতুনের মতো সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন দেখছেন, FI ABS registration. প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন Suzuki naked version FI ABS, 4000 kilo চলা, 4000 কিলো চলা, একদম সুপার ফ্রেশ, নতুনের মতো বাইকটা দেখছেন। এটা বয়স কিন্তু মাত্র 4 মাসের উপরে, 4 মাসের উপরে এটা বয়স। দেখছেন টায়ার দেখেন, এই দুইটা বাইক কিন্তু আমরা ক্রয় করছি। এটা হচ্ছে Suzuki naked version FI ABS, 24-এর 7 মাসের শেষে ক্রয়কৃত এই বাইকটা। তৈরি সন 24, এটা তৈরি সন কিন্তু 24, 24-এর 7 মাসের শেষে ক্রয়কৃত FI ABS naked version super fresh। দুইটা চাবি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক। আর এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু। এই দেখেন, এই চাবি একটাই যেরকম ইনটেক, একদম নতুন শোরুম থেকে যেভাবে দিছে সেটা আছে। আর এটা কিন্তু চলা আছে দেখছেন 4000 কিলো চলার টায়ার, চাবি দেখলে কিন্তু বোঝা যায়। আর এটা সুজুকি মনোটন বাইকটা দেখছেন 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু ব্ল্যাক কালার, সুজুকি মনোটন মানে ব্ল্যাক কালার। দুইটা বাইক কিন্তু আমরা ক্রয় করেছি তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। তাওসিফ মোটরসে আজকে সন্ধ্যার পর একটা ভিডিও দেওয়া হবে, সুপার ধামাকা অফার। এই বাইকটা দেখছেন Suzuki naked version FI ABS, 4 মাসের কিছু উপরে এই বাইকটার বয়স কিন্তু 24-এর তৈরি সন, সুপার ফ্রেশ, একদম নতুন, নতুনের মতো বাইক দেখছেন। রেজিস্ট্রেশন কিন্তু সিরাজগঞ্জের নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বার হয়ে গেছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। একদম ফ্রেশ কন্ডিশন বাইক আপনারা দেখতে পাচ্ছেন, Suzuki naked version FI ABS super fresh। আর সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু দুইটা বাইক দেখতে পাচ্ছেন, দুইটা বাইক আমরা কালেকশন করেছি। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি FI ABS, এটা কিন্তু একদম নতুন, 4 মাস বয়স মাত্র, কিন্তু 4 মাস বয়স এই বাইকটা। সুজুকি নেকেড ভার্সন দেখতে পাচ্ছেন, 4 মাস বয়স, রেজিস্ট্রেশন কিন্তু 4000 কিলো চলা। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ, তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন Suzuki naked version FI ABS, 4 মাস বয়স, 24-এর তৈরি সন, 4000 কিলো চলা। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। সুজুকি FI ABS এই বাইকটা আমরা বিক্রি করব মাত্র 2,50,000 টাকায় পাচ্ছেন Suzuki naked version FI ABS, 4 মাস বয়স, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার পাচ্ছেন। আর 10 বছরের সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু মাত্রই ক্রয় করেছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তায় আমরা কিন্তু অলরেডি এখানে 30 কিলোর মতো সিরাজগঞ্জ শহর হতে কিন্তু আমরা এখানে আসছি। এটা দেখতে পাচ্ছেন বিশ্ব রোড। বাইক দুটো আমরা নিয়ে কিন্তু সরাসরি ভিডিও দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু বাইক ওয়াশ করি নাই, আমরা কিন্তু বলেছি যে আমরা বাইক ক্রয় করার সাথে সাথে আপনাদের দেখাবো যে কি কি বাইক কালেকশন করলাম। আমরা গত সকালে একটা ভিডিও দিয়েছি, দুইটা পালসার কালেকশন করা হয়েছে। আর এই যে মাত্র কিন্তু আমরা এই দুইটা বাইক কালেকশন করলাম তাওসিফ মোটরস সিরাজগঞ্জ শোরুমতে। তাওসিফ মোটরস মানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ, কারণ একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান তাওসিফ মোটরস, হাজী আহমেদ আলী স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এই FI ABS naked version, 4 মাসের কিছু উপরে বয়স, এটা কিন্তু 24-এর তৈরি সন, 24-এর 7 মাসের একদম শেষে ক্রয়কৃত, সিরাজগঞ্জের নাম্বার কিন্তু, সিরাজগঞ্জের নাম্বার কিন্তু পাচ্ছেন 2,50,000 টাকায় একদম নতুনের মতো। আর এই সুজুকি 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু এটার দাম আমরা দাম নেব 1,35,000 টাকায়। 1,35,000 টাকায় পাচ্ছেন 10 বছরের সুজুকি মনোটন। বাইক দুটা কিন্তু দেখাইলাম, দেখতে পাচ্ছেন। আমরা দেখাচ্ছি আবার বাইক দুটো দেখেন একদম সুপার ফ্রেশ। এটা কিন্তু FI ABS naked version, দেখছেন নেকেড ভার্সন কিন্তু একদম নতুনের মতো, মানে 4 মাস বয়সে, মাত্র কিন্তু 4 মাস বয়স। প্রিয় ভিউয়ার্স, বাইক দুইটা কিন্তু আমরা মাত্রই কালেকশন করেছি, দেখাইলাম দুইটা বাইকে কিন্তু এই বাইকটা কিন্তু 4 মাস বয়স, একদম সুপার ফ্রেশ। আর এটা 10 বছরের রেজিস্ট্রেশন সুজুকি মনোটন। দুটা বাইকের ডিটেলস বলে দিলাম, রেজিস্ট্রেশন কিন্তু এটা 4000 কিলো চলা। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। তাওসিফ মোটরসে হিউজ পরিমাণ একদম ফ্রেশ কন্ডিশন বাইক থাকা সত্ত্বেও আবারও আমরা কিন্তু এই নতুন বাইকটা ক্রয় করেছি। আপনারা ভালো মানের বাইক ক্রয় করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। তাওসিফ মোটরস প্রোপাইটার আমি মোহাম্মদ কামরুল ইসলাম, হাজী আহমেদ আলী স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।